একজন মহিলা 33 বছর বয়সে বিধবা হওয়ার পরে কোথায় তার ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন, কিভাবে সংসার সামলাবেন সেটা নিয়ে তার নাভিশ্বাস উঠে যাওয়ার কথা। সেই মহিলা সেই সমস্ত রেখে সারা দেশের নেতৃত্ব তুলে নিলেন এবং যে দলের নেতৃত্বটা নিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের প্রথম সারির নেতৃত্ব প্রথম 1-1.5 বছরের মধ্যে তাকে ছেড়ে চলে গিয়েছে, দল ছেড়ে চলে গিয়েছে। এবং ছেড়ে দেওয়াদের মধ্যে সাবেক মন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, সব বিএনপির স্থায়ী কমিটির অনেক গুরুত্বপূর্ণ সদস্য, মওদুদ সাহেবদের মতো লোক, শাহ আজিজদের মতো লোক, এরা তাকে ছেড়ে চলে গিয়েছে। সেই ছত্রভঙ্গ বিএনপি এবং ছত্রভঙ্গ বিএনপিকে এক হাতে সংগঠিত করেছেন বেগম জিয়া। এবং তখনকার সময় যাদের মনে আছে, এখানে সিনিয়র তো সবারই মনে, কারোরই মনে না থাকার কথা না, এরশাদ আসার পর থেকে শেখ হাসিনার সাথে তাদের একটা আন্ডারহ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং ছিল, সবসময় ছিল। এবং যারা হাসিনার উপর লেখা বই পড়েছেন তারা দেখবেন যে যখন যখন এরশাদের উপর তার চাপ প্রয়োগের দরকার পড়তো তখন হাসিনা কি কৌশল অবলম্বন করত, কিন্তু তাদের একটা ভিতরের বোঝাপড়া ছিল এবং সেই বোঝাপড়ার অংশ হিসাবেই 86 নির্বাচনে প্রতিশ্রুতি ভঙ্গ করে হাসিনা চলে যান। তো এত প্রতিকূলতার মধ্যে তিনি তার দৃঢ়তার সাথে কখনো পিছপা হননি, এরশাদের অধীনে নির্বাচনে যাননি। প্রধান প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী শেখ হাসিনা এবং জামাতে ইসলামী, সেই মুহূর্তে যুগপৎ আন্দোলনের অন্যতম সহযোগী জামাতে ইসলামী এবং আওয়ামী লীগ যখন 86 নির্বাচনে চলে যায় এরশাদের অধীনে, তার তো একা হয়ে পড়ে যাওয়ার এবং বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে পড়ার আশঙ্কা ছিল, কিন্তু তিনি তার পণ ভঙ্গ করেননি, যেখানে ছিলেন সেই পজিশনে ছিলেন। যে কারণে 88-তে প্রথমে জামাত এবং জামাতের পদত্যাগ করার পরে আওয়ামী লীগও সংসদ থেকে পদত্যাগ করতে বাধ্য হয়, এরশাদ একা হয়ে পড়ে। তারপরে ঘটনাটা তো আমরা জানি। 96-তে যখন উনি বাধ্য হলেন সংবিধান সংশোধন করার জন্য একটা নির্বাচন করতে, নির্বাচন করে যে যাই বলুক আমরা জানি তিনি তার দৃঢ়তায় তার সিদ্ধান্তে পদত্যাগ করেছিলেন, শুধু আন্দোলনের চাপে না, তিনি মনে করেছেন যে এই দেশকে ভুগতে দেয়া যাবে না, এই দেশের মানুষকে ভোগান্তির শিকার হতে দেয়া যাবে না, তিনি পদত্যাগ করেছেন। সাইফুর রহমান সাহেব এবং অলি আহমেদ সাহেবকে পাঠিয়েছিলেন তৎকালীন রাষ্ট্রপতির কাছে পদত্যাগের জন্য।
এবং এই হাসিনার সময়কার তার উপরে যে চাপ ছিল, এটা তার আমাদের চোখের সামনে দেখা। বিএনপির কাছে বারবার প্রস্তাব করা হয়েছে, এতগুলি সিট মেনে নেন, আর কোনো সমস্যা হবে না, সবাই রাজনীতি করতে পারবেন, আরামে থাকবেন, অথবা আপনি বিদেশে চলে যান, কোনো সমস্যা নেই। সামান্যতম যদি উনি নিজের ভোগবিলাসের খেয়াল করতেন বা তার পরিবারকে সুরক্ষিত করার চেষ্টা করতেন, তাহলে অনেক আগে এগুলো মিটে যেত, আমরাও ভালো থাকতে পারতাম। এই 12, 15, 20টা, 50টা মামলা নিয়ে ঘোরার দরকার হতো না। যাই হোক, আমি যে কথাটা শুরু করেছিলাম যে প্রত্যেক জনপদের মানুষ তার একটা কাল্পনিক আদর্শ চরিত্র খুঁজে। আল্লাহ রাব্বুল আলামিনের অপার মেহেরবানি, বেগম খালেদা জিয়া আমাদের সেই আকাঙ্ক্ষিত চরিত্র। তার দৃঢ়তা, তার সততা, তার আপোষহীনতা, এগুলি কল্পনাই কল্পনা করা যায়। বাস্তবে এরকম চরিত্র পাওয়া এটা আল্লাহ রাব্বুল আলামিনের অপার মেহেরবানি।